তিনি বলছেন যে আলেম ওলামাদের মন মতো দেশ গঠনের আগে নির্বাচনের আয়োজন করা যাবে না, নইলে একটি বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে। হাবিব ভাই,
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে একুশে টেলিভিশনের সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আমার সশ্রদ্ধ সালাম, বিজ্ঞ সমালোচক ইফতেখারকে আমার শুভেচ্ছা। আসলে মনে হয় এই বাংলাদেশে এই প্রথম এই ধরনের একটা আলোচনা আসলো। গানের শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ করলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, ধর্মীয় শিক্ষক তো আছেই মনে হয়, আছে না প্রাইমারি স্কুলে?
অনেক জায়গায় নেই, এটি একটি বাস্তবতা।
অনেক জায়গায় নেই না। ধর্মীয় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমার কোনো দ্বিমত নেই। গানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক স্কুলে আমার মনে হয় যে খুব জরুরি বলে আমার কাছে মনে হয় না, যেটা জরুরি না। এখন এই যে বর্তমান যে এই যে সিদ্ধান্তটা এখন আসলো, এটা জরুরি ছিল না তো। এই সময় এই সরকারের সময় এই সিদ্ধান্ত কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। এই যে এই সরকার এখন এসে সময় এসে এই যে নির্বাচন কমিশন সীমানা নির্ধারণ শুরু করে দিল পুনরায়, এই সীমানা নির্ধারণ করার খুব দরকার ছিল। এখন একবার ওই ফ্যাসিস্ট সরকার করেছিল, কোথাও ভোটার ছিল আট লাখ, কোথাও ছিল দেড় লাখ, কোথাও ছিল এক লাখ পঁচিশ হাজার। এই এইগুলিকে আসন বিন্যাস করার ক্ষেত্রে দ্বিমত থাকার খুব একটা বেশি ছিল না। আবার শহর কেন্দ্রে, শহরে তো একই এলাকার ভেতরে তো লক্ষ লক্ষ ভোটার, যে সেখানকার ভোটার দিয়ে করবেন। এই যে অনেকগুলি ঘটনা আছে, ওয়ান ইলেভেন সরকার আসলে এক ঘটনা ঘটালো, আবার ভাঙচুর করলোই তো বিভিন্ন আসন, যেমন কেরানীগঞ্জকে ভেঙে তিন চার জায়গায় নিয়ে গেল। এক একটা অংশ একটা নির্বাচনী এলাকা হলো, আর একটা অঙ্ক অংশের সাথে সাভার, তারপরে যে আরও দুই তিনটা থানা মিলে দিল।
জি।
এইগুলো অবাস্তব কতগুলো জিনিস। আমাদের এবারে পাবনা, সাথিয়া, বেড়া মিলে, বেড়ার একটা অংশ, পাঁচ চারটে ইউনিয়ন একটা পৌরসভা মিলে সাথিয়া, আবার বেড়ার পাঁচটা ইউনিয়ন নিয়ে আর সাত ইয়ে সুজানগর একটা নির্বাচনী এলাকা। তো ভোট এখানে ছিল মনে হয় পৌনে চার লাখ মতো, ওখানে ছিল মনে হয় চার লাখ ছাপ্পান্নটা এরকম, মানে সত্তর আশি হাজার ডিফারেন্স। এখন এসে করলো কি, বেড়া আর আর সুজানগর এক করে দিল, আর সাথী আলাদা হয়ে গেল। তাতে হলো কি, বেড়ার ওই আসনে যিনি নির্বাচন করেছেন আমাদের সেলিম রেজা হাবিব, আমার দলের মৌখিকভাবে সিদ্ধান্ত তাকে দেওয়া হয়েছে, উনি চূড়ান্ত হবেন।
জি
তো সেখানে ওখান থেকে ওখানে দূরত্ব একশো কিলোমিটার প্রায়। তারপর চরাঞ্চল আছে, মানিকগঞ্জের সাথেও আছে, মানে সুজানগরের কিছু কিছু জায়গা।
জি
তো এই যে অবাস্তব কিছু জিনিস, তো এটাও মনে হচ্ছে এই সরকার এই সময় এসে গানের শিক্ষক, ধর্মীয় শিক্ষক কোনো প্রয়োজন ছিল না, এই ঝামেলা বাঁধানোর কোনো প্রয়োজন ছিল না। তবে সব সবশেষে আলেম ওলামাদের মতামত ছাড়া কোনো করা যাবে না, তা আলাপ আলোচনা করা ছাড়া যাবে না এই কথা না, আবার পরামর্শ করে করা যা করলে ভালো হয়, এটা বলতে হবে। তাকে আলেম ওলামারা তারা নামাজ পড়ায়, আমরা তাদের পেছনে নামাজ পড়ি।
জি
আমরা নামাজ যায় না, জানাজায় দাঁড়ায়, তারা জানাজা পড়ায়, তারা মিলাদ শরীফ দোয়া পড়ায়, আমরা দোয়া পড়ি। তো সেখানে আমাদের বাধ্যও তো তারা না, আমাদের বাদ দিকে তারা। এখন যদি এই কথা যদি আলেম বলে যে আমাদের এই মতো কোনো কিছু হবে না, এখন যারা আমরা আলেম না, আবার যদি বলি যে তোমাদের কাছে নামাজ পড়বো না, তোমাদের আমাদের দরকার নেই, এখন নিজেরাই জানাজা দেবো, জানাজা এত কঠিন জিনিস না।
জি, একটি বলেছেন যে নইলে একটি বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে।
এইটা এইগুলি এটা হুঙ্কার দেওয়াটা ঠিক না। একটা রাষ্ট্র কাকে হুঙ্কার দেবো আমরা এখন? এখন তো ফ্যাসিস্ট নাই, এই সরকার তো আমাদের সরকার, সবাই আমরা সমর্থন করছি, আন্দোলনকারী যারা ছিলাম তাদের সরকার, তো তাদের সরকারকে আপনি হুমকি দেবেন কেন? আবার একটা নির্বাচনের সামনে রেখে এই জন্য হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে কী হতে পারে? হতে পারে এইটা যে একটা দেশে তো নির্বাচনটা পিছিয়ে যায়, এই যে বলছে যে সিদ্ধান্ত ছাড়া নির্বাচনটা পিছিয়ে দেশ থাকবে, দেশের জিডিপি কোথায় নেমে গেছে দিন দিন। আর একটা বছর যদি এইভাবে অনির্বাচিত সরকার থাকে, যত শক্তিশালী সরকারি বা যত বিশ্বে বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা যতই থাকুক না, কোনো লাভ নেই। তো ডক্টর ইউনূস স্যার আজকে এক বছর পার হয়ে গেছে, সারা পৃথিবীতে সমাদৃত, একটা ইনভেস্টমেন্টকে আসতেছে। অথচ এনেই যদি এই এক বছরে যদি কোনো নির্বাচিত সরকারের উনি প্রধান থাকতেন বা পাঁচ বছরের জন্য একটা নির্বাচিত সরকার তার জন্য প্রধান হন, চেঞ্জ হয়ে যাবে, ছয় মাসের ভেতর দেশের অবস্থা চেঞ্জ হয়ে যাবে, অনেক ইনভেস্টর ইনভেস্টর এখানে আসবে। এই জন্য একটা নির্বাচন হওয়া দরকার, নির্বাচন সরকার হওয়া দরকার। এই মুহূর্তে গানের শিক্ষক, তারপরে আবার কেউ না বলে ফেলে তার নাচের শিক্ষকই বা কেন দেবে না,
নাচের শিক্ষকও দিচ্ছে।
নাচের শিক্ষক নাচের শিক্ষকও দিচ্ছে, আর দুই দিন পরে আবার এমন দাবি করতে পারে। এসব সব রাত্রে সব টকশো করে, টকশোর জন্য একটা আলাদা মাস্টার প্রাইমারি স্কুল থেকে দেওয়া শুরু করুক, যে টকশো ভবিষ্যতে কীভাবে করবে এখন এখান থেকে তারা শুরু করুক।
কিভাবে কথা বলবে।
তো আমার মনে হয় যে দেশটাকে সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, অযথা কিছু যেগুলো ইস্যু না, এদিকে আবার জিডিপি বাড়বে, একটা ইনভেস্টর এখানে ইনভেস্টর আসবে, মানে এখানে কালকে আমার ফসলের ফলন বেশি হবে, এই সমস্ত কথাবার্তা বললে এই সমস্ত কর্মপদ্ধতি সামনে নিয়ে এসে আমি মনে করি এই সমস্ত থেকে দূরে থেকে সামনে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবাইকে চিন্তা করা উচিত।
জি।